لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
মুসলমানেরা সবাই তারা বসবাস করে। ও জোয়ান যুবকেরা, চীন যখন এই জায়গাটাকে দখল করে নিল, এরপরে তারা নিজেরা শাসন জারি করে দিয়ে বলল, এ উইঘুরের মুসলমানেরা, না, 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 তোমরা পূর্ব তুর্কিস্তানের বাসিন্দা আজ থেকে নও, তোমাদের স্বাধীনতা আমরা হরণ করে নিলাম, এখন পরাধীনতার শৃঙ্খলে তোমরা আবদ্ধ। আমাদের ভারতবর্ষ 1947 সালের আগে ব্রিটিশদের হাতে ছিল, কথা ঠিক কি না? আলাদা কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি, কোনো বিভিন্ন ডিপার্টমেন্টের মন্ত্রী এরম কেউ ছিল না। তারা যা করত সেটাই ভারতবর্ষের মানুষদের মেনে নিতে হতো। জোর করে আইন চাপিয়ে দিত, সেই আইন মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু বর্তমানে চীনের এই উইঘুর নামক সম্প্রদায়ের মুসলমানেরা যেখানে বসবাস করে, এই জায়গাটার নাম ছিল পূর্ব তুর্কিস্তান। এটাকে তারা অ্যাকোয়ার করে নিল, এটাকে তারা জোর করে দখল করে নিয়ে এবারে তারা হুকুম জারি করে দিয়ে বলল, মুসলমানদের জোর করে দাড়ি কেটে দিতে লাগলো। শুধু তাই নয়, আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা রমজানুল মুবারক মাসে রোজা পালন করত, উইঘুরের মুসলমানদের রোজা পালন করতে দিত না, জোর করে সরকারিভাবে তাদেরকে খাদ্য খাইয়ে দেওয়া হতো। ও জওয়ানেরা, শুধু তাই নয়, যখন কোনো মহিলা আমার আল্লাহ রাব্বুল আলামিনের এমন করে হিজাবের আয়াত অনুসরণ করে পর্দা করত, ওই মহিলা দিগকে জোর করে তারা পর্দাগুলি তুলে দিত, তাদের হিজাবগুলি খুলে দিত, বোরকা তাদের ছিঁড়ে দিত। এই রকম অত্যাচার তাদের ওপরে চলতে লাগলো। এক এক করে মসজিদগুলিতে তারা তালা মেরে দিতে লাগলো। আল্লাহর বান্দারা অসহায় হয়ে কাঁদে আর বলে, আল্লাহ, আমরা যারা চীনের উইঘুরের মুসলমান, আমাদের ওপরে অত্যাচারের স্টিম রুলার চলে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি হলেন সর্বশক্তিমান। আল্লাহ পাক, এ জালিম শাসকের হাত থেকে আপনি আমাদের নাজাত দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, এই জালিম শাসকের হাত থেকে আপনি আমাদের রক্ষা করুন। দুনিয়ার জমিনে যার কেউ নাই তার আছে আল্লাহ। দুনিয়ার জমিনে তামাম পৃথিবীতে আমার আল্লাহ অত্যাচারী বান্দাবান্দিদের পাশে থাকেন না, বরঞ্চ যারা নির্যাতিতা হয়, যারা অত্যাচারিত হয়, যারা মাজলুম, এরা যখন আমার আল্লাহ দরবারে সাহায্য চাইবে, আমার আল্লাহর গায়েবী মদত তাদের কাছেই চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মত উম্মতানিরা, যখন কোনো পিতামাতা সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়াটাকে কবুল করে নেন। এমন করে যখন কোনো মুসাফির আল্লাহর কাছে দোয়া করে, মুসাফির হওয়ার কারণে আমার আল্লাহ ওই বান্দা দোয়াটাকেও কবুল করে নেন। তৃতীয় নম্বরে যখন কেউ অত্যাচারিত হয়, কোনো মাজলুম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ, আমি অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছিত।